দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণের পরেই রাজ্যবাসী তথা প্রতিটি বাড়ি বাড়ি প্রসাদ বিতরণের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আগামী দিন আমরা চেষ্টা করব, আমি আইএনসিএ ডিপার্টমেন্টকে দায়িত্ব দিচ্ছি, এই মন্দিরের ছবি এবং একটু করে প্রসাদ হলেও সামান্য সববার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া।
মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী রাজ্য জুড়ে দীঘার জগন্নাথ দেবের প্রসাদ বিতরণের কর্মসূচি শুরু হয়েছে দীঘার জগন্নাথ ধাম থেকেই। মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রায় 1 কোটি 35 লক্ষ মানুষের ঘরে ঘরে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ পৌঁছে দেওয়ার কাজ শুরু হলো জোর কদমে। জগন্নাথ দেবের প্রসাদী ক্ষীর জেলার মিষ্টির দোকানগুলিতে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে। শুরু হয়েছে প্রসাদ নির্মাণের কাজ। আগামীকাল থেকেই বাড়ি বাড়ি পৌঁছে যাবে দীঘার জগন্নাথ দেবের প্রসাদ।
বিগত দিনে যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দীঘাতে যেদিন আমাদের জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা হয়, তখনই তিনি ঘোষণা করেছিলেন যে প্রতিটি রাজ্যবাসীর প্রতিটি বাড়িতে এই জগন্নাথ দেবের ভোগ প্রসাদ পৌঁছে যাবে, পৌঁছে দেওয়া হবে। তো সেই হিসাবে আমাদের পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির তরফ থেকে বলা হয়েছিল যে এই দায়িত্বটা যদি আমাদেরকে দেওয়া হয়, মাননীয় মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে সেটা তিনি স্বীকার মানে গ্রহণ করেছিলেন এবং আমাদের পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতিকে সেই দায়িত্বটা দিয়েছিলেন। পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি পরে আমাদের যে জেলাভিত্তিক সমিতি আছে, সে সমিতিকে দায়িত্ব দেয় যে প্রতিটি বাড়ি বাড়ি এই পৌঁছে দেওয়ার জন্য। জেলার সমিতি আবার আমাদের এই যে dubrajpur মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি প্রতিটি জায়গায় যে ছোট ছোট মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি আছে তাদেরকে দায়িত্ব দেয়। তো সেই হিসাবে আমরা দায়িত্ব পেয়েছি। আমাদের দায়িত্ব আছে, আজকে যে দায়িত্বটা আছে আমাদের 2000 প্যারা আমার দোকান থেকে যাচ্ছে, এরকম আরও দুবরাজপুরে আরও দু তিনটে দোকান থেকে এরকম যাবে। তো প্রতিদিন এইভাবে আমাদের এখন 2000 প্যারা, 2000 গজা এইভাবে প্যাকেট তৈরি করে সেটা প্রতিটি মোহাম্মদ বাজারে যাবে। মোহাম্মদ বাজারে ওখান থেকে প্যাকেট হয়ে তারপরে এটা যে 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 সব ব্লকে ব্লকে যাবে সেই সব ব্লকে পৌঁছে যাবে। ভোগের মধ্যে একটা করে প্যারা আর একটা করে গজা। আমার এখানে প্যারাটা তৈরি হচ্ছে, গজাটা তৈরি হচ্ছে। আমাদের গজার প্রোডাকশনটা একটু অন্য জায়গায় সমস্ত দোকান মিলে এক জায়গায় করা হয়েছে বীরভূমে, সেটা হচ্ছে মোহাম্মদ বাজারে। মোহাম্মদ বাজারে একটা ম্যারেজ হল নিয়ে ওখানে গজাটা তৈরি করা হচ্ছে, সেখানে গজাটা ওখানে তৈরি হচ্ছে। প্যারাটা আমাদের এখান থেকে যাবে, ওই জায়গায় গিয়ে ওখান থেকে ওটা প্যাকেট হয়ে তারপর প্রতিটি ব্লকে ব্লকে বিতরণ হবে।
মুখ্যমন্ত্রী যে উদ্যোগটা নিয়েছে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ, সেই ব্যাপারটা আমাদের birbhum জেলার মিষ্টান্ন ব্যবসায়ী সমিতিকে দায়িত্ব দেওয়া হয়েছে। সেই সমিতি জেলার বিভিন্ন দোকানে, শহরে বিভিন্ন দোকানের থেকে সংগ্রহ করছে। প্রসাদে দেওয়া হবে একটা করে গজা, একটা করে পেড়া, এবং সেই গজা পেড়া আমাদের দুবরাজপুরেও তৈরি হচ্ছে। birbhum জেলার সব গ্রাম শহরের দোকানেই তৈরি হচ্ছে, যেমন রামপুরহাট, মল্লারপুর, নলহাটি, বোলপুর, মোহাম্মদ বাজার, রাজনগর, dubrajpur, বিভিন্ন জায়গায় বিভিন্ন শহরে জিনিসটা তৈরি হচ্ছে। এইটা তৈরি করে আমরা ডিস্ট্রিবিউট করব। সেই ডিস্ট্রিবিউশন জেলার আধিকারিকদের তরফ থেকে বিভিন্ন রেশন দপ্তরে পৌঁছে যাবে এবং সেখান থেকে সেটা রেশনের দোকান থেকেই প্রসাদটা বিতরণ হবে।